একদিন এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে বললেন, হে আমিরুল মুমিনিন, আমি অনেক কিছু চাই, অনেক দোয়া করি, কিন্তু খুব অল্পই পাই, আমি হতাশ। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যদি আল্লাহর দেয়া অল্পে খুশি হও, তবে হাসরের দিন আল্লাহও তোমার অল্প আমলেই খুশি হবেন।
চমৎকার কথা। আল্লাহর প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা আর সন্তুষ্টি, এগুলোই মুমিনের আসল সৌন্দর্য। আজকের এই দুনিয়াতে আমরা প্রায়ই হতাশ হই। আমার কাছে কিছু নেই, অমুকের মতো জীবনে কিছুই পাইনি। এই দুনিয়ার বড়ত্ব আমাদের চোখ ধাঁধিয়ে দেয়। কিন্তু জানেন কি, আল্লাহ তাকেই সবচেয়ে বেশি ভালোবাসেন যে তার দেওয়া অল্প রিজিক, অল্প সুযোগ, অল্প সময়েও খুশি থাকতে পারে। তুমি যদি অল্প খাবারেও শকর করো, তুমি যদি অল্প পয়সাতেও সাদামাটা জীবন মেনে নাও, তুমি যদি কম আমল করেও আন্তরিক হও, তাহলে হাসরের দিন আল্লাহ তাআলা তোমার সেই অল্পটুকুরই কদর করবেন। তার দয়া সীমাহীন, তার বিচার শুধু সংখ্যা দিয়ে হয় না, হয় নিয়তের বিশুদ্ধতা আর অন্তরের ঈমান দিয়ে।
একজন দরিদ্র মানুষ প্রতিদিন সালাত পড়ে, অল্প রিজিকেও শুকুর করে, কারো হক মারে না। আবার একজন ধনী ব্যক্তি প্রতিদিন দান করে, কিন্তু অন্তরে অহংকার লুকিয়ে রাখে। আল্লাহর কাছে কে বেশি প্রিয়? যে অল্প পেয়েও খুশি থাকে আর অন্তরে তাকওয়া রাখে? হ্যাঁ, এই অল্পের মধ্যেই লুকিয়ে আছে জান্নাতের চাবি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের শিখিয়েছেন, আল্লাহর দেয়া অল্প নিয়ামতে সন্তুষ্ট হতে পারাই হল প্রকৃত ঈমান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের চেহারা বা সম্পদ দেখেন না, বরং তিনি তোমাদের অন্তর ও আমল দেখেন।
প্রিয় ভাই ও বোনেরা, এই জীবনে বড় হওয়া দরকার নয়, বরং ছোট হয়ে আল্লাহর সামনে মাথা নত করা দরকার। যিনি অল্পে খুশি, তিনি কখনো আল্লাহর রহমত থেকে বঞ্চিত হন না। আসুন আমরা প্রতিদিনের ছোট ছোট নেয়ামতগুলোর জন্য শকর করি আর আশা রাখি কেয়ামতের দিনে আল্লাহ আমাদের সেই অল্প আমলেরই কদর করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অসাধারণ উপদেশ যেন আমাদের জীবনের পথনির্দেশ হয়।
অল্পে খুশি থাকা জান্নাতের পথে এক সহজ পাথেয়। আল্লাহ আমাদের সকলকে তার দেয়া নেয়ামতে খুশি থাকার তৌফিক দান করুন। আমিন।